আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই তীব্র গরমে আপনারা অনেকেই বিকল্প ব্যবস্থা খুঁজতেছেন, অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন আপনার বাসার লাইট, ফ্যান বা ইনকিউবেটর যারা ব্যবহার করেন ইনকিউবেটরগুলো চালাবেন কিভাবে। যেহেতু এখন লোডশেডিংয়ে খুব বেশি হচ্ছে এবং খুবই তীব্র গরম, গরমে দেখা যায় টিকতে পারতেছেন না, তো বিকল্প ব্যবস্থা অনেকেই খুঁজতেছেন। আফিফা ইনকিউবেটর আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবে যেগুলো দিয়ে আপনি আপনার বাসার লাইট ফ্যান অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমার সামনে কিছু ইনভার্টার প্লাস চার্জার দেখতে পাচ্ছেন এবং কিছু ব্যাটারি দেখতে পাচ্ছেন। ইনভার্টার প্লাস চার্জারের কাজ থাকবে ব্যাটারি থেকে আউটপুট দেবে এবং ব্যাটারিটা অটোমেটিক চার্জ করবে। এটি এক হাজার ওয়াটের একটি four in one inverter plus charger, যেটি ব্যাটারি অটোমেটিক চার্জ করবে, অর্থাৎ আইপিএস যেভাবে কাজ করে সেম কাজটি কিন্তু এই ইনভার্টার দিয়ে আপনি করতে পারবেন। এটি বারো ভোল্টের একটি তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং নিচে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটি একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি। এগুলো সব পাউডার ব্যাটারি। এটি হলো ডিএলডিসি ব্যাটারি এবং এটি হলো ডিজেডিএ, অর্থাৎ এগুলো ব্র্যান্ড। এবং যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার ওয়াটের একটি ফোর ইন ওয়ান ইনভার্টার। এই ইনভার্টারটি দিয়ে আপনি তিন থেকে চারটা ফ্যান এবং চার থেকে পাঁচটা বা সাত আটটা লাইট কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং যারা চান যে ইনকিউবেটর ব্যবহার করবেন তারাও কিন্তু চাইলে এই ইনভার্টার এবং এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। এই তিরিশ এম্পিয়ার বারো ভোল্টের একটি ব্যাটারি এবং এক হাজার ওয়াটের একটি ইনভার্টার প্লাস চার্জার যদি আপনি নেন, যদি নর্মালি আপনি একটা ফ্যান বা দুইটা ফ্যান ব্যবহার করেন এবং দুই তিনটা লাইট ব্যবহার করেন, অনায়াসে ব্যাকআপ পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এবং একশো বিশ এম্পিয়ারের যদি একটি ব্যাটারি নেন, একটি এক হাজার ওয়াটের ইনভার্টার চার্জার নেন, তাহলে আপনি তিনটা ফ্যান এবং সাত আটটা লাইট যদি ব্যবহার করেন তাহলে অনায়াসে ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। তো আমাদের দেশে যেহেতু এখন লোডশেডিংয়ের পরিমাণটা বেশি এবং অতিরিক্ত গরম, এই গরমে যারা বিকল্প ব্যবস্থা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ইনভার্টার প্লাস চার্জার এবং ব্যাটারি এই কম্বো প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের ভিডিওটিতে থাকবে কি বিশেষ মূল্য ছাড়। আমাদের পূর্ব মূল্য ছিল যে এক হাজার ওয়াটের ইনভার্টার প্লাস চার্জার এবং ত্রিশ এম্পিয়ারের একটি বারো ভোল্ট ব্যাটারি, অর্থাৎ এই এক হাজার ওয়াটের এক হাজার ওয়াটের একটি ইনভার্টার প্লাস চার্জার এবং তিরিশ এম্পিয়ারের ব্যাটারি আমাদের পূর্বের প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা। আমরা আজকের ভিডিওটিতে দেবো একটি বিশেষ মূল্য ছাড়, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকায় আপনি এই প্যাকেজটি নিতে পারবেন, একটি তিরিশ এম্পিয়ারের ব্যাটারি এবং একটি four in one inverter plus charger.
তবে এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য। যেহেতু এখন সব কিছুর ঊর্ধ্বমুখী দাম, আমাদের কিন্তু এই ইনভার্টার এবং ব্যাটারিগুলো আগে থেকেই কালেকশনে আমাদের ছিল, যার কারণে আমরা কিন্তু এই মূল্য দিতে পারতেছি আপনাদেরকে। এবং একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং একটি এক হাজার ওয়াটের ইনভার্টার প্লাস চার্জার, এই কম্বো প্যাকেজটি যদি আপনারা নেন, পূর্বের প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নয় হাজার পাঁচশো টাকায় আপনি এই প্যাকেজটি নিতে পারবেন। এটি এক হাজার ওয়াটের ফোর ইন ওয়ান ইনভার্টার। এই ইনভার্টারটি দিয়ে আপনি চারটি কাজ করতে পারবেন। কি কি কাজ হবে? এখানে দেখতে পাচ্ছেন সোলার সিস্টেম করে দেওয়া আছে। যারা সোলার প্যানেল দিয়ে ব্যবহার করতে চাচ্ছেন, সোলার প্যানেল বিশেষ করে ব্যবহার করতে চাচ্ছেন, শুধু সোলার প্যানেল দিয়ে ইউজ করবেন, আপনি আউটপুটটা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটি নিতে পারেন। এখানে সংযোগ দিতে পারবেন সোলার প্যানেল, সরাসরি সোলার প্যানেলের কিন্তু কানেকশন আপনারা এখানে দিতে পারবেন। তবে অবশ্যই সোলার প্যানেলটি হতে হবে বারো ভোল্টের। এবং এখানে আরেকটি দেখতে পাচ্ছেন ইউএসবি সিস্টেম করে দেওয়া আছে। আপনি যদি ইউএসবি চালিত কোনো ডিভাইস ব্যবহার করতে চান তাহলে কিন্তু এখানে কানেকশন দিতে পারবেন। এবং এটার সাথে পাবেন আপনারা ব্যাটারির ক্লিপ, যেটি ব্যাটারির সাথে আপনারা সংযোগ দিতে পারবেন। এবং এটি থাকবে কারেন্টের সংযোগ, অর্থাৎ সরাসরি যে কারেন্টের লাইন থাকবে আপনারা কারেন্টের লাইনের সাথে এটা কানেকশন করে দেবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আউটপুটের কানেকশন করে দেওয়া আছে। যখন আপনারা এগুলো সেট আপ করবেন এইখানে আপনারা আউটপুটের কানেকশনটি দেবেন। এবং এখানে একটি ইন্ডিকেটর লাইট পাবেন, যেটির মূলত কাজ থাকবে যখন ব্যাটারিটা চার্জ হবে, অর্থাৎ যখন চার্জিং হবে তখন কিন্তু এই ইন্ডিকেটর লাইটটি আপ ডাউন করবে, অর্থাৎ অন অফ হবে। যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে তখন এই ইন্ডিকেটর লাইটটি অটোমেটিকলি জ্বলে থাকবে। এটা গ্রিন কালারের হবে সাধারণত। তো এই মূলত এই ইনভার্টার চার্জারটির কাজ। যখন আপনি এটা কানেকশন দেবেন অটোমেটিকলি কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে আপনার লাইট, ফ্যান ইত্যাদি কিন্তু চালু হয়ে যাবে। এটা অটো কাজ করবে, আপনাদেরকে এসে কানেকশন দিতে হবে না বা কোনো কিছু হাত দিয়ে করতে হবে না। একবার কানেকশন দিলে এটা অটো কাজ করবে। অনেকেই বলেন যে ভাই আমি পিসি চালাবো, কম্পিউটার চালাবো, সেক্ষেত্রে কি এটা রিসেট দিবে? বাজারে অনেকেই বলে যে এই ইনভার্টারগুলো দিয়ে রিসেট দেয় না, কিন্তু আমরা বলেই দেই এটা ন্যানো সেকেন্ড রিসেট আপনাকে দিতে পারে। অনেক সময় দেয় না, অনেক সময় দেয়। তো আপনি যদি এগুলো মেনে নিয়ে আপনার কম্পিউটার ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি এই প্যাকেজগুলো নিয়ে আপনি এটা দিয়ে সংযোগ দিয়ে আপনার কম্পিউটার ব্যবহার করতে পারেন। যাদের বাসায় ব্যাটারি আছে, শুধু ইনভার্টার প্লাস চার্জারটি নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এই চার্জারটি ইনভার্টার প্লাস চার্জারটি নিতে পারেন। এই শুধু ইনভার্টার প্লাস চার্জারটি যারা নেবেন, আমাদের পূর্বের প্রাইস ছিল তিন হাজার টাকা। আমরা আজকের ভিডিওটি দেখে যারা নেবেন অনলি পঁচিশশো টাকায় শুধু এই ইনভার্টার প্লাস চার্জারটি নিতে পারবেন, শুধু পঁচিশশো টাকায়। এবং যারা শুধু ব্যাটারি নিতে চাচ্ছেন, আপনার শুধু ব্যাটারি লাগবে, শুধু ব্যাটারিও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো দর্শক, এই গরমে, এই তীব্র গরমে আপনি যদি বিকল্প ব্যবস্থা খুঁজে থাকেন তাহলে কিন্তু এই কম্বো প্যাকেজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কার্যকরী প্রোডাক্ট হবে। দর্শক, আপনাদের যদি এই ইনভার্টার এবং ব্যাটারি সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান এই প্রোডাক্টগুলো, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে যারা হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি নেবেন অবশ্যই আপনাদেরকে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।